আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
আন্দোলনের শরিকদের 40 আসনে ছাড় দিতে পারে বিএনপি। দর কষাকষিতে সমঝোতা হলেও ছোট দলগুলোর দুশ্চিন্তা বিদ্রোহী প্রার্থী।
আর এমনও হতে পারে কতগুলো আসনে ওপেন থাকবে, যেখানে উভয় দলেরই প্রার্থীরা নির্বাচন করতে পারবেন।
যখন শরিকদের নিয়ে চলতে হবে তখন আপনি বড় অংশীজন হিসাবে বড় স্যাক্রিফাইসটা তো অবশ্যই বিএনপিকে করতে হবে।
পরস্পরের বোঝাপড়ার আগেই কিন্তু এই কাজটা হয়েছে, সুতরাং বোঝাপড়ার পরে কি হবে সেটা তো আপনারা লক্ষ্য করবেন, দেখবেনও আশা করছি।
খালেদা জিয়া সহ শীর্ষ অনেক নেতাকে বাদ দিয়ে বাকি আসনগুলোতে মাঠে থাকবে শাপলাকলি। জোটের ব্যাপারে এখনো সিদ্ধান্ত নেয়নি এনসিপি।
ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেটা খালেদা জিয়ার কথা। ওনাদের বিষয়ে আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় আমরা প্রার্থী দিব না।
জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে আগে গণভোটের দাবি জামায়াত আমিরের, বললেন সুযোগ নেই আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার। দুই দিন পেরিয়ে গেলেও রাজনৈতিক দলগুলোর মাঝে আলোচনার লক্ষণ নেই, আগের অবস্থানেই বিএনপি জামায়াত। সময় ক্ষেপণের অভিযোগ এনসিপির।
সরকার আবারও রাজনৈতিক দলগুলোর দিকে ঠেলে দিচ্ছেন, এটা তারা আসলে গা বাঁচানোর একটা পরিকল্পনা তারা নিয়েছে। রাজনৈতিক দলগুলোর উপরে দায় দিয়ে তারা সংস্কারের থেকে দূরে সরে যেতে চান, এমন একটা মানসিকতা তাদের মধ্যে আছে।
গাজীপুরে বিপুল পরিমাণ ঘোড়ার মাংস ও রুগ্ন ঘোড়া জব্দ, ঢাকঢোল পিটিয়ে প্রশাসনের অভিযানে ধরা পড়েনি কেউ।
প্রত্যেকটা ঘোড়ারই অসুস্থ, বেশিরভাগ ঘোড়ারই খুরায় সমস্যা এবং প্রত্যেকটা ঘোড়ারই খুরায় পচন ধরে গেছে।
স্পটে প্রায় 5 মণ ঘোড়ার মাংস পেয়েছি। আমরা হাতে নাতে কাউকে যেহেতু ধরতে পারিনি, আমরা ওই মুহূর্তে কাউকে শাস্তি দিতে পারিনি।
পরিষ্কার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নিউ ইয়র্কের মেয়র হয়ে জোহরান মামদানির রেকর্ড। বিজয়ী ভাষণে বললেন, পতন ঘটেছে রাজনৈতিক রাজবংশের।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
বিএনপির ফাঁকা রাখা 63 আসন নিয়ে দর কষাকষিতে শরিকরা। প্রকাশ্যে বেশি আসনের দাবি জানালেও পর্দার আড়ালে কেউ একটি কেউ বা দুটি আসন নিয়ে সমঝোতার চেষ্টা করছেন। পাশাপাশি মিত্রদের জন্য ধানের শীষের বিপক্ষে নির্বাচন করার সুযোগও থাকছে। জাতীয় সরকারের আগে ভোটের মাঠেই রাজপথের সহযোদ্ধাদের বিএনপি যথাযথ মূল্যায়ন করবে বলে বিশ্বাস যুগপৎ নেতাদের। তবুও তাদের ভাবিয়ে তুলছে একাধিক আসনে বিএনপি নেতাদের স্বতন্ত্র নির্বাচন করার ঘোষণা।
বিএনপির সিদ্ধান্ত আর অবস্থানের প্রতি অকণ্ঠ সমর্থন জানিয়ে দীর্ঘদিনের রাজপথের সংগ্রামে যুগপৎ আন্দোলনে ছিল প্রায় ৩০-এর অধিক দল। দীর্ঘদিনের সহযাত্রীদের জন্য আসন ফাঁকা রেখে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বিএনপি মহাসচিব।
আর এমনও হতে পারে কতগুলো আসনে ওপেন থাকবে, যেখানে উভয় দলেরই প্রার্থীরা নির্বাচন করতে পারবেন। তো সেইভাবে আমরা পদ্ধতিগতভাবে বিষয়টিকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করছি।
আসন সমঝোতা হলেও শরিকদের জন্য বড় মাথা ব্যথা বিএনপির বিদ্রোহী প্রার্থী ঠেকানো। এরই মধ্যে মনোনয়ন বঞ্চিত হওয়ার আশঙ্কায় কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন।
পরস্পরের বোঝাপড়ার আগেই কিন্তু এই কাজটা হয়েছে। সুতরাং বোঝাপড়ার পরে কি হবে সেটা তো আপনারা লক্ষ্য করবেন, দেখবেনও আশা করছি।
নির্বাচনের বৈধতা ও জুলাই সনদের ভিত্তি পেতে আগে গণভোট হতে হবে এমন দাবি জানিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। ভোটে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে গণমাধ্যম কর্মীদের নানা প্রশ্নের জবাবে এসব কথা বলেন ডক্টর শফিক। জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নানা বিশৃঙ্খলা হওয়ার সুযোগ তৈরি হবে। নির্বাচন আয়োজনের বৈধতা ও জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আগে গণভোটের আয়োজনের আহ্বান জানান তিনি। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই মন্তব্য করে জামায়াতের আমির বলেন, দলটি কখনোই নির্বাচনমুখী ছিল না। তৃতীয় মেয়াদে জামায়াতের আমির নির্বাচিত হবার পর দুই দিনের সফরে নিজ এলাকা সিলেটে যান ডক্টর শফিকুর রহমান। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে ভিড় করেন নেতাকর্মীরা।
আগামী নির্বাচনে প্রত্যেকটা ব্যক্তি যে সত্যিকারের ভোটার সে যেন তার ভোট নিজে দিতে পারে এবং ভোট দেওয়ার পরে ভোটের প্রতিফলনটা যেন সে দেখতে পারে। এখানে যেন অতীতের নোংরা রাজনীতির পুনরাবৃত্তি না হয় সেই ব্যাপারে আমাদের সবাইকেই সজাগ থাকতে হবে।
বিএনপি চেয়ারপারসন সহ শীর্ষ পর্যায়ের কিছু আসন ছাড়া সব আসনেই প্রার্থী দেবে এনসিপি। নারায়ণগঞ্জে এমনটাই জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে গোদনাইল এলাকায় প্রয়াত জুলাই যোদ্ধা গাজী সালাউদ্দিনের পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানান তিনি। পরে কথা বলেন সাংবাদিকদের সাথে। জানান, ভোটের বিষয় জোটের বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। এককভাবে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। একটি সমঝোতা বা জোট রাজনৈতিক আদর্শিক জায়গা থেকে হতে পারে বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম। তিনি আরো বলেন, রাজনীতি ও নির্বাচনে কালো টাকার মালিক, পেশি শক্তি সহ যেসব অপসংস্কৃতি রয়েছে তা চ্যালেঞ্জ করতে চায় এনসিপি।
আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। 300 আসনই আমাদের লক্ষ্য। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেটা খালেদা জিয়ার কথা আমাদের নাসির ভাই নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, ওনাদের বিষয়ে আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় আমরা প্রার্থী দিব।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে প্রধান উপদেষ্টার 7 দিনের বেঁধে দেওয়ার সময়ের দুদিন পার হলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা দৃশ্যমান কোনো উদ্যোগ নেই। সরকারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলে সতর্ক অবস্থানে বিএনপি। গণভোট নিয়ে আলোচনা চায় জামায়াত। অন্যদিকে এনসিপি সরকারের বিরুদ্ধে সময় নষ্টের অভিযোগ তুলেছে। অন্যান্য দলের নেতারা ঐক্যমত্য কমিশনের তৈরি করা জটিলতা নিরসনে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে।
জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে উত্তপ্ত রাজনীতি। স্বাক্ষরিত জুলাই সনদে নোট অফ ডিসেন্টের কথা থাকলেও বাস্তবায়ন প্রক্রিয়ায় তার উল্লেখ নেই। সেই সঙ্গে গণভোটের দিনক্ষণ নিয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে বিভাজন।
এমন পরিস্থিতিতে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর বিভক্তি দূর করতে ৭ দিনের সময় বেঁধে দেয় অন্তর্বর্তী সরকার। এই সময়ের মধ্যেই আলোচনা করে সমঝোতায় পৌঁছানোর আহ্বান উপদেষ্টা পরিষদের। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা বলছেন, সরকার গণভোট নিয়ে সাপলুডু খেলছে, রাজনৈতিক দলগুলোর দিকে বল ঠেলে সময় নষ্ট করছে সরকার।
সরকার আবারও রাজনৈতিক দলগুলোর দিকে ঠেলে দিচ্ছেন। এটা তারা আসলে গা পাচানোর একটা পরিকল্পনা তারা নিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর দিকে ঠেলে দিলাম এবং জিনিসটা তাদের মধ্যে মিউচুয়ালি একটা জায়গায় পৌঁছালো না এবং সেক্ষেত্রে সরকার কিছু করতে পারলো না। সরকার আসলে রাজনৈতিক দলগুলোর উপরে দায় দিয়ে তারা সংস্কারের থেকে দূরে সরে যেতে চান, এমন একটা মানসিকতা তাদের মধ্যে আছে।
গাজীপুর সিটি কর্পোরেশনের হায়দ্রাবাদ এলাকা থেকে ঘোড়ার মাংস সহ ৩৭টি ঘোড়া জব্দ করা হয়েছে। মঙ্গলবার রাতে অভিযানে যায় প্রশাসন। ৫ মণ মাংস জব্দ করা হলেও আটক হয়নি কেউ। র্যাবের উপস্থিতি টের পেয়ে আগেই পালিয়ে যায় জড়িতরা। প্রশাসনের নিষেধ সত্ত্বেও গত এক বছর ধরে ওই এলাকায় চলছে ঘোড়ার মাংস বিক্রির কারবার।
ঘোড়ার মাংস বিক্রির প্রস্তুতি চলছে এমন গোপন সংবাদ পায় র্যাব। গাজীপুর জেলা প্রশাসন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাদের নিয়ে শুরু হয় অভিযান। রাতেই হায়দ্রাবাদ এলাকার এই কসাইখানার সন্ধান মেলে। তালা ভেঙে কারখানায় প্রবেশের পর দেখা যায় এলাহি আয়োজন। বেশ কয়েকটি ঘোড়া জবাইয়ের পর হাড় মাংস আলাদা করেছে কসাইরা। বিক্রির জন্য প্রস্তুত করা হচ্ছিল নিষিদ্ধ ঘোষিত এই প্রাণীর মাংস। অভিযোগ আছে, এসব মাংস গরুর মাংস বলে বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় বিক্রি করা হয়।
রেস্টুরেন্টে যে তারা ঢুকাচ্ছে, এইটাও শুধু তারা একা না, তাদের একটা চক্র আছে আমার মনে হইতেছে। এই চক্র বাগাবাগি করতেছে, তারাও টাকা নিতেছে, ওই ওদেরকেও দিতেছে।
প্রশাসন তো চেষ্টা করে এই করতেছে যে না বিক্রি হোক বা কেউ না কিনুক।
প্রথম মুসলিম মেয়র পেল বিশ্ব রাজধানী নিউ ইয়র্ক। প্রথমবারের মতো শহরটি পরিচালনার দায়িত্ব পাচ্ছেন কোন দক্ষিণ এশীয় তরুণ। মেয়র নির্বাচনে একাই ৫০% বেশি ভোট পেয়েছেন ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক চোখ রাঙানিকে টক্কর দিয়ে নজির গড়েছেন তিনি। নিকটতম প্রতিদ্বন্দ্বী কুমো পেয়েছেন ৪.৪১% মতো ভোট। ২০২৬ সালের জানুয়ারিতে দায়িত্ব নেবেন জোহরান মামদানি।